উত্থান সহসা হবার কোনো লক্ষণ আমি দেখি না। এখন সময়টা উত্তরণের যে কথা বলছেন সেটা হচ্ছে একটা নির্বাচন। টু বি ভেরি স্ট্রেট, একটা সাকসেসফুল ইলেকশনই আমাদেরকে গণতন্ত্রের উত্তরণের অর্ধেকটা পথ পার করে দেয়। এখন এই নির্বাচনটাকে আমরা কিভাবে দেখতে চাই? নির্বাচন কি একটা গণঅভ্যুত্থান হতে পারে? ধরেন আজকেও আমি দেখলাম ফেসবুকে কয়েকটা জায়গার সভাকে উল্লেখ করে একটা বড় দলের নেতারা বলছেন ওখানে গণজোয়ার সৃষ্টি হয়েছে। গণজোয়ার থেকে গণঅভ্যুত্থানের দূরত্ব কতখানি? আমরা কি এরকম মনে করতে পারি যে গণজোয়ার তৈরি হয় সেটা গণঅভ্যুত্থানের রূপ নেয়? নৌকাকে কেন্দ্র করে সত্তরের নির্বাচনে যে গণজোয়ার তৈরি হয়েছিল এটা তো একটা গণঅভ্যুত্থানেরই ফসল ছিল। সেই রকম করে যদি বলেন, আমি মনে করি নির্বাচনের পক্ষে এখন সেই রকম করে কোনো গণজোয়ার তৈরি হয়নি। এই নির্বাচন, আবারও আমি বলি, সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিটাই আগের যে কোনো পরিস্থিতির সাথে কিন্তু তুলনীয় নয়। নয় এই অর্থে যে এই নির্বাচনের অথবা বর্তমান রাজনৈতিক পরিস্থিতির একটা যে গুণগত পরিবর্তন হয়েছে, এটা আমরা হয়তো অনেকে দেখেও এর গভীরতাটা বুঝতে পারছি না। যেরকম করেই দেখেন, এগারো মাস ধরে বা দশ মাস ধরে এতগুলো পার্টি বসলো, নিজেরা কথাবার্তা বলল, তারপরে যেভাবেই হোক একটা সনদ নিয়ে আবার বাইরে চলে আসলো, কোনো ঝগড়াঝাটি বাদ দিয়েই প্রায়। এরকম তো প্রায় অসম্ভব ছিল। টকশোর মধ্যে যেরকম একজন পারলে আরেকজনের কলার ধরে ফেলতো কিছুদিন আগেও, সেই তুলনায় এটা একটা বিরাট উত্তরণ বলে আমি মনে করি। আমি তার সাথে সাথে আরেকটা জিনিস মনে করি, তা হচ্ছে যে এই যে অবস্থার পরিবর্তন যতখানি হলো, মানে গুণগত পরিবর্তনের কথা আমি বলছি, এটা চট করে কেউ ভেঙে ফেলতে পারবে এই রকমও মনে করি না। কারণ আমার মনে হলো, যেমন ধরেন একটা উদাহরণ যদি দেই, বিশেষ করে ডক্টর ইউনূস যখন তারেক রহমানের সঙ্গে কথা বলবার জন্য লন্ডনে গেলেন, আমি এরকম করে বলছি কারণ ওটাই একটা কারেক্ট স্টেটমেন্ট অফ ফ্যাক্ট, উনি তাই করেছিলেন। এইটা নিয়ে বিএনপির একজন নেতা বক্তৃতা করলেন, দেখেন কি পরিস্থিতি, আমাদের নেতার কত বড় হ্যাডম, যে ওনার জন্য শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের মতো লোককে হাজার মাইল উড়ে গিয়ে কথা বলতে হয়েছে। আমি দেখেছি বিএনপির অনেক লোক ফেসবুকে এই বক্তব্যের সমালোচনা করেছেন। আগে কিন্তু এটা বাহাদুরি দেখা হতো, এখনো হয়তো অনেকে বাহাদুরি দেখেন, কিন্তু সেই বাহাদুরি জাহির করার মতো প্রবণতার জায়গায় নাই।
এখন আমরা যে নির্বাচনকে সামনে দেখছি, যাকে আমি বলছি যে এটাই হচ্ছে গণতন্ত্রের উত্তরণের কথা বলেন, গণতন্ত্র বিনির্মাণের কথা বলেন, গণতন্ত্রের গৃহপ্রবেশের কথা বলেন, তার জন্যে সবচাইতে বড় স্টেপ ফরওয়ার্ড যেটা আমাদেরকে সাকসেসফুলি পার হতে হবে, সেইটা কীরকম হবে? আমরা এখানে যারা মঞ্চে বসে আছি অধিকাংশই তো নির্বাচন করব। এদের মধ্যে অবশ্য নির্বাচন করব বলছি, কিন্তু কে যে কোথায় নির্বাচন করবে তা জানি না, নিজেরটাও জানি না, গায়ের জোরে একটা বলছি আমি এটা করব। কেন আমি বলছি, কিন্তু আপনার আবার পছন্দ হচ্ছে না। জিতবেন তো ভাই? আরে ভাই আমি জিতবো কি তার গ্যারান্টি, আপনি জিতবেন তার গ্যারান্টি আছে? এই প্রশ্ন আবার করছি না, করলে যদি ঝগড়া টগড়া লাগে, ভুল বোঝাবুঝি হয়, বেশি কথা বলছি না। কিন্তু ধরেন আমার মতো কেউ নির্বাচন করবার জন্যে গ্রামে গেল, কি বক্তব্য রাখবে সে? আমি একটা সভায় গেলাম, এটাকে আমার বাড়ি বগুড়া শিবগঞ্জ, ওইখানে উথলি বলে একটা জায়গা আছে, উথলিতে বড় হাট হয়। যাবার পরে দেখলাম ওখানকার হাটটা শেষ। লোকে আমাকে বলল, আপনি ভোট যে চাইতে আসলেন, এই হাট আবার চালু করতে পারবেন? যদি হাট চালু করতে পারেন আপনাদেরকে আপনাকে ভোট দেব।